তিয়াশার দিনগুলো কেমন যেন এলোমেলোভাবে কেটে যাচ্ছে। সেদিনের সেই ঘটনাটা মন থেকে কিছুতেই সরাতে পারছে না। মেয়েটা তো ওর বয়সই ছিল। কি নৃশংসভাবে মেয়েটাকে রেপ করার পর তিলে তিলে কষ্ট দিয়ে শেষ করেছে শয়তানগুলো। অথচ এতগুলো দিন কেটে গেল, একজন ছাড়া বাকি অপরাধীদের খুঁজে বের করা গেল না। ও শুনেছে এই মৃত্যু নাকি পূর্ব পরিকল্পিত, এর সাথে অনেক বড় বড় পদের মানুষ জড়িত। রাজ্যের এত মানুষ রাস্তায় নামল, মেয়েরা রাতের দখল নিল, ডাক্তাররা কর্মবিরতি থেকে আন্দোলন চালিয়ে গেল, রাজ্য ছাড়িয়ে দেশ বিদেশে প্রতিবাদ ছড়িয়ে পড়ল। তাও দিনের পর দিন বিচার পাওয়া গেল নাকি জানার জন্য নিউজ চ্যানেল চালিয়ে হতাশ হতে হচ্ছে বারবার। এই পরিস্থিতিতে মানুষ চেনা গেল যেন। কত মানুষ যাদের সাধারণ মানুষ সেলিব্রিটি বানিয়েছে, তারা আজ চুপ, জনতার পাশে নেই। কেউ কেউ আবার প্রতিবাদের নামে প্রহসন করে নিজেদের দায়টুকু মিটিয়ে নিচ্ছে। বাংলার ক্রিকেটের মহারাজ, এক মেয়ের বাবা, বিবেক ভুলে আবেগের বশে বলে দিলেন, এরকম ঘটনা সব জায়গাতেই ঘটে, এটা তেমন বিশেষ কিছু নয়। তিয়াশা চমকে উঠেছিল কথাগুলো শুনে। এত জোরে গলা টেপা হয়েছে, চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, দুটো পা ধরে চিরে দেওয়া হয়েছে, পেলভিক বোন ভাঙা, শরীরে 110টা কামড়ের দাগ। শরীর থেকে পাওয়া সিমেনের পরিমাণ জানিয়ে দেয় মেয়েটি গ্যাং রেপের শিকার হয়েছিল। তারপরও এটা স্বাভাবিক ঘটনা। তিয়াশা একবার এটাও শুনেছিল সরকারের তরফ থেকে মেয়েটির জীবনের মূল্য আর এমন যন্ত্রণাদায়ক মৃত্যুর মূল্য ধার্য হয়েছে 10 লক্ষ। যত দিন এগোচ্ছে তিয়াশার প্রশাসন আর বিচার ব্যবস্থার প্রতি বিশ্বাস শেষ হয়ে যাচ্ছে। তিয়াশার আজকাল রাতে ভালো করে ঘুম হয় না। মনে হয় এই উজ্জ্বল গমগমে ভালোবাসা শহরে কোথাও বহল তহবিতে ঘুরে বেড়াচ্ছে অপরাধীগুলো। খেতে বসলে গা গুলিয়ে ওঠে। ঘটনাটা নিয়ে ভাবতে ভাবতে ও যেন একটা ঘোরের মধ্যে চলে গেছে। তিয়াশা আশেপাশের যেদিন মিছিল বেরোয় সেদিন তাদের সাথে রাস্তায় হাঁটে, চিৎকার করে বলে, we want justice. কিন্তু ওদের প্রতিবাদের আওয়াজ বোধহয় বেশি দূর পৌঁছায় না। হতাশার মানুষ বলে যতই রাস্তায় হাঁটো লাভ নেই, বিচার হবে না সঠিক। দেখছো না হাসপাতালের প্রিন্সিপাল এত দুর্নীতি করার পরেও নিজেদের ছাত্রীর মৃত্যু সম্পর্কে জঘন্য বয়ান দেওয়ার পরেও একটার পর একটা চাকরি কেমন পেয়ে চলেছে। ছাত্রছাত্রীরা প্রিন্সিপাল হিসেবে গ্রহণ না করে তাড়িয়ে দিচ্ছে বলে তো এখন খোদ স্বাস্থ্য ভবনের দায়িত্বের পদে বসিয়ে দেওয়া হলো। তিয়াশার দুচোখ বুজে চিৎকার করে বলে, না না, দোষীদের শাস্তি পেতেই হবে, না হলে এমন ঘটনা বারবার ঘটবে। রেপ করার মানসিকতা নিয়ে ঘোরা লোকগুলো ভাববে আমাদের ক্ষমতা থাকলে সারা দেশের মানুষের প্রতিবাদেও কেউ আমাদের শাস্তি দিতে পারবে না। দোষীদের খুঁজে বের না করা গেলে রেপের পরিমাণ বাড়বে। যে কোনো দরকারে মেয়েদের রাতে বাইরে বেরোলে ভয়ে থাকতে হবে সারাক্ষণ। তিয়াশার ছোটবেলাতেই মা মারা গেছে। বাবা আদর যত্নে বড় করেছে ওকে। তিয়াশার বাবা একজন নামজাদা উকিল। বেশিরভাগ সময়ে তিনি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। তিয়াশার বাবা মেয়েকে বেশি রাত অবধি বাইরে থাকতে দেন না, কোথাও গেলে গাড়ি পাঠান। কিন্তু তিয়াশার ভালো লাগে না সবসময় আভিজাত্য বজায় রেখে চলাফেরা করতে। ও প্রায় পায়ে হেঁটে বৃষ্টিতে ভিজতে ভিজতে রাস্তায় হাঁটে, রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খায়, রাস্তায় অবহেলায় পড়ে থাকা কুকুরগুলোকে খাবার দেয় আদর করে। তিয়াশা বান্ধবীদের সাথে ফুটপাত থেকে জামাকাপড় কেনে দরাদরি করে। 10 টাকা অটো ভাড়া বাঁচাতে হেঁটে বন্ধুদের সাথে বাড়ি ফেরে। ওর বাড়িতে মন বসে না, মায়ের অভাব তখনও ভীষণভাবে অনুভব করতে পারে। এখন তিয়াশার মন জুড়ে শুধু আফসোস আর হতাশা। ও শুধু ভেবেই চলেছে কবে শাস্তি পাবে শয়তানগুলো। সেদিন দুপুরে টিভিটা চালাতেই মাথাটা ঘুরে গেল তিয়াশার। তিলোত্তমের বিরুদ্ধে 21 জনের উকিলের টিম রেডি করেছে সরকার। ধর্ষককে বাঁচাতে কোটি কোটি টাকা খরচ করে। সেই টাকাগুলো আমার আপনার মতো জনতার কাছ থেকেই তোলা। অথচ এই সরকারই নাকি ফাঁসি চাইছিল দোষীর। সবচেয়ে ঘৃণ্য ব্যাপার এটাই যে ওই 21 জনের টিমের মধ্যে 9 জন মেয়েও আছে। তিয়াশার চোখে জল চলে এলো। কিন্তু কিছু সময় পরে টিভিতেই টিম লিডার হিসাবে বিখ্যাত উকিল বিনয় বসুর নাম শুনে অঝরে কেঁদে ফেলল সে। ওর বাবা কিনা সেই ছেলেটার বাঁচাতে লড়বে যে ধর্ষণের দায় স্বীকার করেছে, এমনকি এত বড় অপরাধ করার পরেও যার ন্যূনতম অনুশোচনা নেই অবধি। আচ্ছা, এই কাজের জন্য কি ওর বাবা অনেক টাকা পাবে? ওর বিয়ের খরচ কি এই টাকাতেই হবে? ওর জন্মদিনে ওর বাবা এই টাকার বিনিময়ে ওর জন্য উপহার নিয়ে আসবে?
আচ্ছা, ওর বাবাকে কি এই কেসটা জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে? চাইলেই কি ওর বাবা পারতো না রিফিউজ করতে এমন কেস? পারতো হয়তো, কিন্তু পারেনি কেন? না, আর ভাবতে পারল না তিয়াশা। পাগল পাগল লাগছে ওর নিজেকে। রাতে ওর বাবা ফিরলে ও এক টেবিলে খেতেও গেল না। ঘর অন্ধকার করে শুয়ে রইল, বাইরে বেরোল না অবধি। পরের দিন বেরোতেই সবাই ছি ছি করতে লাগলো। বলল, বাবা ধর্ষকদের হয়ে লড়ছে আর মেয়ে অপরাধীদের শাস্তির জন্য মিছিলে হাঁটছে। ন্যাকামির শেষ নেই এই মেয়ের। প্রতিবাদ করতেই যদি হয় নিজের বাড়িতে গিয়ে করো। তিয়াশার বাবার এখন পরিচয় হয়েছে ধর্ষকদের উকিল হিসেবে। কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলো তিয়াশা। ওর ইচ্ছে করছে না আর বাবার সাথে কথা বলতে। সেদিন রাতেও একটা মিছিলে যাওয়ার কথা ছিল তিয়াশার। বাবা বলে গেল রাতে না যেতে, কারণ ওর বাবার ফিরতে দেরি হবে আজ। তিয়াশা শুনল না ওর বাবার কথা। মাস্কে মুখ ঢেকে রাস্তায় নামল। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল তিয়াশা। ফেরার পথে একেবারে একা পড়ে গেল ও। অন্য মনস্কভাবে হাঁটছিল তিয়াশা। আলো আধারিতে শুনশান রাস্তা। আন্দোলনে থাকা সব মেয়ে বোধহয় পৌঁছে গেছে এতক্ষণে নিজেদের বাড়ি। হঠাৎ পিছন থেকে পায়ের শব্দ শুনে চমকে উঠল তিয়াশা। দেখল দুজন লোক নিঃশব্দে অনুসরণ করছে ওকে। মুখ দেখে বুঝল নেশার ঘরে আছে তারা। তিয়াশা ছুটতে শুরু করলো। পিছন পিছন ধেয়ে এলো লোক দুটো। ছুটতে ছুটতে হোঁচট খেয়ে আছড়ে পড়ল তিয়াশা। লোকগুলো জোর জবস্তি ওকে টেনে নিয়ে গেল অন্ধকারে। তিয়াশা প্রাণপণে চিৎকার করতে শুরু করলো। লোক দুটো গলা টিপে ধরল তিয়াশার, তারপর ছিঁড়তে শুরু করলো ওর পোশাক। হঠাৎ ধূপধাপ শব্দ, লাইটের আলো পড়ল। পাড়ার একদল ছেলে ছুটে এলো অন্ধকারে। একজন লোককে ধরে ওরা বেধড়ক মারতে শুরু করলো। একটা মেয়ে নিজের ওড়না খুলে ঢেকে দিল তিয়াশার শরীর। ততক্ষণে জ্ঞান হারিয়েছে তিয়াশা। পাড়ার ছেলের দল অ্যাম্বুলেন্সের অপেক্ষা না করে বাইকে তিয়াশাকে ধরে নিয়ে বসিয়ে ছুটল হাসপাতালে। খবর দেওয়া হলো তিয়াশার বাবা বিনয় বসুকে। জ্ঞান ফিরলে তিয়াশা শুনল ডাক্তারবাবু বলছেন, অল্পের জন্য বেঁচে গেছে মেয়েটি, ছেলেগুলো ঠিক সময় না গেলে সর্বনাশ হয়ে যেত। তিয়াশা দেখল মাথার কাছে বসে আছে ওর বাবা, চোখে তার ভয়। মাথায় হাত বুলিয়ে বিনয়বাবু বললেন, কি কষ্ট হচ্ছে মা? তিয়াশা বলল, আমি তোমার মেয়ে বলে আমার কষ্ট বুঝছ? ওই মেয়েটাও তো অনেক কষ্ট পেয়েছিল বাবা, তুমি কেন অনুভব করতে পারোনি? বিনয়বাবু মেয়ের হাত ধরলেন।
তিয়াশা বাবার হাত ছাড়িয়ে দিয়ে মৃদু কণ্ঠে বলল, বাবা, আজ লোকগুলো আমায় রেপ করলে, সরকার থেকে মোটা টাকা অফার করলে কি তুমি ওই রেপিস্টদের বাঁচানোর জন্য তোমার কালো কোটটা গায়ে চাপাতে? বলো বাবা, বলো। আজ ওর উকিল বাবা বিনয় বসুর চোখ ভরা জল, চোখের জল মুছে বলল, এরকম বলিস না মা, তুই ছাড়া যে আমার কেউ নেই আর, তোকে ছাড়া আমি বাঁচব না মা। বাবা, ওই মেয়েটাও বাবা মায়ের একমাত্র সন্তান ছিল, এটা ভুলে গেলে কিভাবে তুমি? আর সন্তান যতগুলোই হোক, সন্তান তো। জানি না তিলোত্তমের বিরুদ্ধে লড়তে যাওয়া মানুষগুলোর বাড়িতে মা, মেয়ে বা বোন আছে নাকি, আর মহিলা উকিলগুলো কি বুঝতে পারছে না এ মৃত্যু কতটা যন্ত্রণাদায়ক ছিল? জানি না এই কেস লড়তে বাধ্য হয়েছেন নাকি ওনারা, কিন্তু যদি ওনাদের আপন কারোর সাথে এমন ঘটনা ঘটে, ওনারা পারবেন তো নিজেদের ক্ষমা করতে? 1690 সালের 24শে আগস্ট আজকের দিনেই উৎপত্তি হয়েছিল সিটি অফ জয় কলকাতার, কিন্তু সেই আনন্দের শহর এখন ভালো নেই। প্রার্থনা করি মা দুর্গার আগমনের আগেই ন্যায় বিচার ফিরুক শহরে।